এই শোনো, আমার জন্মদিনে একটা ফোন কিনে দাও না, এই ফোনটা শুধু হ্যাং করে।
টুম্পা, তুমি এক কাজ করো, হেলমেট পরে ফোন চালাও, তাইলে আর হ্যাং করবে না।
সবসময় শুধু বেজ্জতি করো, ফোন কিনে দিবা কিনা সেটা বলো।
নতুন ফোন কিনেও লাভ নাই, ফোন যখনই ভাইরাস দেখবে তখনই হ্যাং করবে।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
এই, তোমাকে ডাকি শোনো না।
আমি বয়রা না, শুনতেছি, বলো।
তাড়াতাড়ি ডিনার করে নাও, আমার আরো অনেক কাজ আছে।
গাউয়া খ্যাত কি গায়ে লেখা থাকে? দুপুরের খাবারকে লাঞ্চ বলে।
খুব ভালো করে জানি, কালকে রাতের বাসি খাবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
আমনে মোরে বিয়ে হরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া, তুই কও কি? মুই তোর লাগে কি প্রতারণা হচ্ছি?
আমনে কি রে কাটতে কন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আইছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা ভাবির কোনো সম্পর্ক আছে? গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাই রে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতেছে না। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
কিছুদিনের ভিতর আমের সিজন আসতেছে, মেয়েরা আমগুলোরে এমন ভাবে চুষে খাবে যে আমও লজ্জায় বলবে,
এই ছাড়ো না, কি করছো? কেউ দেখে ফেললে মান ইজ্জত কিচ্ছু থাকবে না।
না রে ভাই, দিতে পারবো না, তুই তো জানিস আমি বিবাহিত।
বুঝলাম না, তুমি বিবাহিত বলে কি দিতে পারবে না?
তোমার জিনিস অন্যকে কেমনে দান করব বলো তো?
আরে বাবা, কি চাইছে সেটা বলো না।
দেখো না, এক ব্যাগ রক্ত চাইছে, এটা কি দেয়া সম্ভব?
কি বলতে চাও, আমি তোমার রক্ত খাই?
Bye bye.